আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নারিকেল দিয়ে আমি নারিকেল পিঠা বানাবো, সেজন্য আমার মা নারিকেলটা কেটে দিতেছে, কেটে করে দিবে। যেহেতু আমার কোড়ানি কোড়াতে গেলে দেখা যাচ্ছে হাতে অনেক সময় ব্যথা লাগে, বা সেজন্য আমার মাই বলতেছে যে দে আমি কোড়ায় দিই, সেজন্য আমি ওনাকেই দিছি। উনি আমার নারিকেলগুলো কোড়ায় দিতেছে। কারণ বিকালে চিন্তা করলাম যে নারিকেলের পিঠা বানালে কেমন হয়, নাস্তাও হয়ে যায়, প্লাস বাচ্চারা খুব পছন্দ করে। কিছু কিছু পিঠা আছে যে অনেক খেতে চায় না, কিন্তু আমার বাচ্চারা নারিকেলের পিঠাটা খুব পছন্দ করে। সেজন্য আমি যে ভাবনা সেই কাজ, আমি নারিকেল করে নিছি। বিকালে পিঠাটা আমি বানিয়ে দিব ওদেরকে, তাহলে নাস্তাও হয়ে যাবে, নাস্তা খেয়ে ওরা পড়তে বসবে। এই যে দেখেন আমার নারিকেল কোড়ানি হয়ে গেছে। এই যে নারিকেলগুলোর মধ্যে আমি চিনি দিয়ে দিতেছি পরিমাণ মতোভাবে। আমি হাত দিয়ে এটা কষলে নিব ভালো করে। আসলে অনেকেই, অনেকে না, আমরা নিজেরাও আসলে একজন এক একভাবে করি। নারিকেলগুলো আমরা সামান্য তেল দিয়েও ভেজে নিতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় যে নারিকেলের কাঁচা নারিকেলের মধ্যে যখন চিনিটা দিব, এটা ভালো করে মেখবো মাখবো, তখন ওই জিনিসটার ফ্লেভার বলেন সব কিছু আলাদা একটু অন্যরকম লাগে। তাই আমি নারিকেল পিঠে বানানোর জন্য কাইটা আগে থেকে করে নিচ্ছি। করে এখন ছোটো ছোটো করে রুটি বেলে নিব। নেওয়ার পরে এগুলোর মধ্যে আমি যে নারিকেলটা চিনি দিয়ে মাখছি ওটা আমি দিয়ে দিব। দিয়ে বন্ধ করে তারপরে সুন্দর করে একটু নকশা, নিজের মতো নকশা করে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিব। এই যে দেখেন আমি আস্তে আস্তে করে নারকেলটা আমি পিঠার মধ্যে ঢুকিয়ে নিতেছি। নেওয়ার পরে আমি এক অন্য সাইড থেকে চাপা দিয়ে আমি মুখটা আটকিয়ে দিব, দিয়ে আমি তেলে দিয়ে দিব। নারকেল জিনিসটা, নারকেল আসলে নারকেল পিঠাটা অনেকেই পছন্দ করে, নারকেলের চিড়া, নারকেল নাড়ু, এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এই দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নৌকা দেওয়ার সুযোগ করে দিবেন। এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোকে তেলে ভাজবো। আমার পিঠাগুলো দেখতে কেমন হয়েছে আপনার কমেন্টে জানাবেন। এই যে তেল হালকা হালকা গরম ছিল, এই গরমের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিছি। আমি একটা একটা করে সম্পূর্ণ পিঠা দিয়ে দিব। আমার বাচ্চাদের তাই নারকেলের পিঠাটা অনেক ভালো লাগে, তাই ওদেরকে দিলে আর ওরা কোনো কিছুর জন্য বায়না করে না, ওরা সুন্দর খেয়ে ফেলে। এক পাট হলে আমি অন্য পাট নেড়ে চেড়ে দিব পিঠাটার জন্য। এই যে আমার পিঠা হয়ে গেছে, পিঠাগুলো আমি উঠিয়ে নিতেছি। এই যে দেখেন আমি একটা একটা করে সম্পূর্ণ পিঠাটা উঠায় নিব। আপনার কাছে আপনাদের কাছে যদি আমার ভিডিওটা সামান্য পরিমাণ ভালো থাকে প্লিজ তাহলে আমার কমেন্টস করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন পিঠাটা দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর পিঠাটা একবার আপনারা বাসায় সত্যি বানিয়ে দেখবেন যে খেতে আসলে এভাবে অনেক মজা লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আশা করি আপনাদেরও বেশি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।